Hi guys, welcome back to my channel Priya vlogs. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইস, এখন আছি আমি বাবার বাড়িতে। তো অনেক দিন থেকে ডেলি ব্লগ দেওয়া যায়নি তোমাদেরকে, তো ভাবছি বাবার বাড়ি ডেলি ব্লগের মতোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সকালবেলা কিন্তু অনেক কাজকর্ম ছিল আমাদের, আমার আর সুপ্রিয়ার। তো সব কিছু কমপ্লিট করে স্নান করতে আজকে লেট হয়ে গেল। তো এখন টাইম হয়েছে সকাল নটা। তো আজকে যা যা করবো গাইজ, আমি আর সুপ্রিয়া সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা এন্ড থেকে দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো এখন সকালবেলা স্নান করে আমরা দেখো হালকা করে যেরকম ডেলি রুটিনের মেকআপ করি সেরকম করে নিলাম। তারপরে এখন সুপ্রিয়া করবে আইব্রো শেপ, তো ওর আইব্রো শেপ করে দিই। আর চলো আবার তারপরে যা যা করছি সবাই তোমাদের সাথে শেয়ার করছি। একটু কাজ টাজ আছে আমার আর সুপ্রিয়ার, তো সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা এন্ড থেকে দেখতে থাকো।
আর গাইস, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমাদের আজকে মানে একটা পুজো হয়, অম্বুবাচী পুজো যেটা বলে। তো আষাঢ় মাসের সাড়ে সাত দিনে করা হয়, মানে আমরা ছোট থেকেই দেখে এসেছি। তো এটা হচ্ছে পাকা আম, ক্ষীর, তারপরে কাঁঠাল, কলা, সব ফলমূল নিয়ে পুজো হয়। দুপুরবেলা ভাত রান্না হয় না, এগুলোই খেতে হয়। তো আজকে এই পুজোটাই হবে অম্বুবাচী পুজো। তোমরা যারা যারা জানো কমেন্ট করে জানাবে। তারপরে আমি রুম থেকে বেরিয়ে বাইরে আসলাম।
আর বাইরে দেখো গাইস, আমার মাধবীলতা ফুলের গাছটা, এটা যখন বাড়ির কাজ হচ্ছিল তখন কেটে দিয়েছিল, তো মানে খুব খারাপ লাগছিল। পরে আবার নতুন করে গাছটা উঠছে, তো খুব ভালো লাগছে এখন। তো দেখো এখানে আবার গোলাপ ফুলের গাছ আমি লাগিয়েছিলাম, তো আমার বিয়ের আগে এটা গাছ। তো দেখো কতটুকু ফাঁকের মধ্যে একটা ডাল পুঁতে দিয়েছিলাম এনে, তো গাছটা হয়ে গিয়েছে কত বড়। তারপরে এদিকে দেখো সুপ্রিয়া এখন পুজোর সব জোগাড় যন্ত্রণা করছে, জায়গা টায়গা ভালো করে মুছে দিয়েছে। তারপরে এখন সুপ্রিয়া মোবাইলের মধ্যে আলপনা ডিজাইন দেখছিল। তো এখানে সুপ্রিয়া দেখো সব কিছু জোগাড় করছে পুজোর জন্য। আর আজকে কিন্তু পুজো করতে অনেক দেরি হবে গাইস, তার কারণ হচ্ছে আজকে মানে দরজার মধ্যে, তারপরে আমাদের একটা পুরনো উনান আছে, তো এখন জ্বালানো হয় না, ওই উনানের মধ্যেও পুজো করবে, কলের মধ্যে, তারপরে যতগুলো গেটের দরজা আছে সব কিছুর মধ্যেই পুজো করতে হয় আজকে। তো মানে আগে থেকে দেখে এসেছি এরকমই মা দিদারা পুজো করতো, অম্বুবাচী পুজো বলে আর আমাবতি পুজো বলে। তো আমের টাইমে আষাঢ় মাসে পুজো হয়, মানে সাত দিনের পরে। তো দেখো এখানে আলপনা দিচ্ছিল সুপ্রিয়া আর প্রিন্স ছিল, আর এদিকে মা এখন ঘুগনি করছে, সকালে খাওয়ার জন্য ঘুগনি রান্না করছে। তো এদিকে মা ঘুগনি করছে, আর এখানে সুপ্রিয়ার আলপনা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। কারণ আমাবতী পুজোর সময় আবার মানে বৃষ্টি আবার হয়ই, তো তার জন্যই অল্প অল্প করে গেটে এগুলোতে দিয়ে দিল। আর এদিকে দেখো ঘুগনিটা হয়ে গেল। তারপরে এখানে সব কিছু ভোগ টোগ দিয়ে পুজো করা সুপ্রিয়া শুরু হয়ে গিয়েছে দেখো।
তো দেখো ঠাকুরের পুজো করার পরে আমাদের কলটা তো আর ইউজ করি না, মানে পুরনো আছে লাগানো কলের পাড়ে, তো ওখানেও পুজো করে দিল। তারপরে উনানটার মধ্যেও তো আর উনুন জ্বালানো হয় না, তো তবু ওখানে পুজো করে দিল।
যেটা
সবাই করে এসেছে ওরকমই করছে। তারপরে মেন গেটের কাছে দেখো এখানে পুজো করে দিল বাইরে। তো এখানে পুজো করার পরে মানে তুলসী মানে বৃন্দা দেবীর কাছে পুজো করবে আর ভোলা বাবার কাছে। এখানে পুজো করার পরে গাইস উপরে যাব পুজো করতে। তো আজকে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া আমাদের ভাত নেই, তো আজকে ক্ষীর টির সব কিছুই খাওয়া দাওয়া হবে।
পরে গাইস
মানে ক্ষীর, তারপরে পাকা আম, চিড়ে এগুলো খাবো দুপুরবেলা, আর সন্ধ্যাবেলা থেকে ভাত রান্না হবে। তো এটা পুজোর একটু নিয়মটা বলি, সকালবেলা খুবই সকালে উঠতে হবে গাইস। আর গোবরের লেপ দিয়ে মানে চারিদিকে বাড়ির ঘেরা দিতে হয় যাতে সাপ পোকামাকড় বাড়িতে না আসে। এটাই নিয়ম পালন করে এসেছে আমার মা দিদারা সবাই। তো দেখো আমাদের তুলসী বেদির কাছেও পুজো করা কমপ্লিট হলো। তারপরে আমরা মানে সিঁড়ি যেটা ছোট ছাদের আমরা নামি, তো ওখানে পুজো করে দিচ্ছে সুপ্রিয়া। কলার পাতা শেষ হয়ে গিয়েছিল, তো তার জন্য দেখো একটু একটু করে দিয়েছে ওখানে।
আজকে।
কিন্তু পুজো করতে অনেক দেরি লাগলো, মানে অনেক জায়গায় পুজো করতে হলো। তো এদিকে পুজো করার পরে কিন্তু আমাদের কমপ্লিট পুজো করা। তারপরে সুপ্রিয়া নিচের ছাদে একটু ভোগ পাখি, তারপরে কাক পাখির জন্য এখানে ছিটিয়ে দিল। তো এখানে পুজো করা কমপ্লিট। আর কালকের রাত্রের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা কালকের রাত্রের ভিডিও গাইস, আমি ভিডিও করে রেখেছি, মানে আজকে তোমাদের সাথে মানে অ্যাটাচ করে দেখাচ্ছি এটা ভিডিওটা। তো দেখো পাকা আম কলা টলা নিয়ে এসেছে। তো কাঁঠাল আমাদের বাড়ি অতটা কেউ পছন্দ করে না, প্রচণ্ড গরম, তার জন্য কাঁঠাল আনেনি বাবা। তারপরে এখানে সুপ্রিয়া বিস্কিট দিয়ে খাবার জন্য ক্ষীরের ওখান থেকে একটু দুধ নিচ্ছিল, তো আমি সুপ্রিয়া আর প্রিন্স খেয়েছিলাম। তো ভোগের অন্য জায়গায় রান্না হচ্ছে গাইস, আর এগুলো বাড়ির জন্য খাওয়ার জন্য। তো এখানে ক্ষীর রান্না হচ্ছে সন্ধ্যার দিকে, প্রচণ্ড গরম পড়ছিল গাইস খুবই। তো আমি আর সুপ্রিয়া, তো মা আবার ভোগের জন্য রান্না করছিল, তার জন্য এদিকে সুপ্রিয়া দুধটা মানে নাড়ছিল। তো এখানে দেখো দুধ আর বিস্কিট নিয়ে নিয়েছে। তারপরে এক সাইডে মা নিরামিষ উনুনে এখানে দেখো মাখানা মানে রোস্ট করছে, আর এগুলো দিয়ে তারপরে আম দিয়ে তারপরে মানে এখানে ক্ষীর করবে ঠাকুরের জন্য আলাদা করে।
তো সব কিছুই ভোগ দিবে কালকে, আর এমনি মাখানাগুলো রোস্ট করে রেখে দিবে, আবার পরে ভোগ দিবে ঠাকুরকে। তো বেশি করেই একবারে করে নিচ্ছে। তো তার পরের দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি এটা। তো পুজো করার পরে গাইস দেখো আমি একটু বসেছিলাম, তারপরে এখানে সবাই মিলে আমরা খেতে বসে গিয়েছি। তো এখানে আমি একটু ঘুগনি মুড়ি খেয়েছিলাম, তারপরে একটু চিড়া আর একটু আম আর ক্ষীর নিয়েছিলাম, মানে বেশি খেতে পারি না, পেট ভরে যায়, তো একটু করে নিয়েছি। এগুলো মানে বেঁচে গিয়েছিল, এত পেটটা ভরে গিয়েছিল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এখানে আমি এখন বসে আছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, বাই।